এসএসসি আইসিটি অলিম্পিয়াড দুই হাজার পঁচিশ এর পুরস্কার আমাদের হাতে চলে এসেছে। স্মার্টফোন ছিল আমাদের প্রথম পুরস্কার এবং এইচএসসি আইসিটি অলিম্পিয়াডে আমাদের ট্যাব পুরস্কার ছিল। তো সেই পুরস্কারটা আমাদের হাতে চলে এসেছে, আমরা এখন সেই জিনিসটা আনবক্সিং করব। তো প্রথমে আমরা আমাদের স্মার্টফোন যেটা, সেই স্মার্টফোনটা আনবক্সিং শুরু করি। চলো শুরু করা যাক। এটা হচ্ছে সেই ফোনটা, আমাদের একদম ব্র্যান্ড নিউ ফোন। তো এই ফোনে আমাদের মডেল হচ্ছে হনর এক্স ফাইভ বি। এই যে এই যে আমাদের যে ফোনটা দেখানো হয়েছিল তোমাদেরকে, সেই ফোনটা। এই ফোনটা অন হতে থাকুক, দেখি এই বক্সের ভিতরে আর কি কি আছে। আর একটা ব্যাক কভার দেওয়া আছে, আর চার্জার এবং অ্যাডাপ্টার এবং ডেটা কেবল। এখন আমরা দেখব এইচএসসির যে ফার্স্ট হয়েছে তার পুরস্কারটা। আমাদের পুরস্কার রয়েছে সেটা হনরের ট্যাব, ওকে। আর মডেল হচ্ছে যে X seven eight point seven, Honor pad X seven eight point seven. এই যে আমাদের ব্র্যান্ড নিউ ট্যাব, একদম থিন মেটাল বডি, খুবই সুন্দর। আমার মনে হচ্ছিল যখন এটা আমি কিনি যে আমার নিজের জন্য যদি এটা ব্যবহার করা যেত তো খুব ভালো হতো। সবচেয়ে মজার জিনিস হচ্ছে যে এটা এক হাতে ধরা যায়। এই যে এটা হচ্ছে যে আমাদের সেই যে ফার্স্ট হয়েছে তার ফোন এটা। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি স্মার্টফোন, সেই স্মার্টফোনটা অন হয়ে গেছে। ওকে, তাহলে আমাদের হনরের যে সবচেয়ে বেশি মূল আকর্ষণীয় বিষয় যেটা, যেটার জন্য অপেক্ষা, সেটা আমরা তাদের কাছে হস্তান্তর করছি আগামী শুক্রবার পাঁচ তারিখ রাজশাহী কেন্দ্রীয় উদ্যান, সেখানে আমাদের পিকনিক অনুষ্ঠিত হবে। মোরশেদুল আইসিটি হাবের পক্ষ থেকে তাদেরকে এই পুরস্কারটা হস্তান্তর করা হবে।